কলেজ কি সত্যিই প্রথম প্রেমের জন্য সেরা সময়? বন্ধুরা, কলেজের প্রথম দিনটা যেন জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। বইখাতা, ক্লাসরুম, নতুন বন্ধুবান্ধব, সবকিছুতেই থাকে একরাশ কৌতূহল আর উত্তেজনা। এই গল্পের নায়ক আরিয়ান। সদ্য এইচএসসি পাশ করে সে ভর্তি হয়েছে ঢাকার এক বিখ্যাত কলেজে। আর সেই কলেজেই প্রথমবারের মতো তার দেখা হয় একটি মেয়ের সঙ্গে, নাম রুচি। রুচি একেবারে আলাদা। চোখে চশমা, চুলগুলো সবসময় খোলা, হাসলে গাল দুখানা ভরে ওঠে টোল দিয়ে। আরিয়ান প্রথম দিনেই লক্ষ্য করে ওর চোখে এক ধরনের উজ্জ্বলতা আছে, যেন কেউ হাজার আলো জ্বেলে রেখেছে। ক্লাস শুরু হয়। প্রথম কয়েকদিন খুব স্বাভাবিকভাবেই কাটে। তবে আরিয়ানের মনটা যেন অজান্তেই রুচির দিকেই ঝুঁকে যায়। ও খেয়াল করে রুচি খুব ভদ্র, কারো সাথে বেশি কথা বলে না, কিন্তু বই পড়ার সময় চোখে মুখে একটা দারুণ মনোযোগ। একদিন লাইব্রেরিতে দুজনের প্রথম কথা হয়। রুচি একটা বই নিতে এসেছিল, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের Love in the Time of Cholera. Aryan তখন পাশেই দাঁড়িয়ে। হঠাৎ সাহস করে বলেই ফেলে, তুমি মার্কেজ পড়ো? রুচি হেসে বলে, হ্যাঁ, রোমান্স আর রিয়েলিটির মিশ্রণটা ভালো লাগে। সেই ছোট্ট কথোপকথনটাই দুজনের মধ্যে এক নতুন সূত্র গেঁথে দেয়। এরপর থেকে লাইব্রেরিতে দেখা হলে ছোট্ট করে হাসে দুজনেই। কয়েক সপ্তাহের মধ্যে দুজনের বন্ধুত্ব জমে ওঠে। কলেজ শেষে একসাথে টিফিন খাওয়া, স্যারের ক্লাসে একসাথে বসা, আর মাঝে মাঝে বেঞ্চে বসে পড়াশোনা করা, এই ছোট ছোট মুহূর্তগুলোতেই যেন প্রেমের অঙ্কুর গজাতে থাকে। কিন্তু কেউ মুখ ফুটে কিছু বলে না। একদিন কলেজে পোয়েট্রি রেসিটেশন কম্পিটিশন হয়। রুচি নাম লেখায়। আরিয়ান কিছুই না ভেবে বলেই ফেলে, তুমি যদি পারো আমার প্রথম প্রেম নিয়ে কিছু একটা লেখো, তোমার মুখে শুনতে ভালো লাগবে। রুচি একটু হেসে বলে, তোমার জন্য লিখব, তবে শর্ত আছে। কি শর্ত? তুমি হলে শোনো, পুরোটা শুনতে হবে, মাঝখানে উঠে যেও না গি। প্রতিযোগিতার দিন রুচির কণ্ঠে শোনা যায়, আমার প্রথম প্রেম সে, যার চোখে বইয়ের গন্ধ লেগে থাকে, যার মুখে হালকা হাসি যেন কোনো কবিতার ছায়া। সে জানে না আমি তাকাই, সে জানে না আমি অনুভব করি। আরিয়ানের চোখে জল চলে আসে, কিন্তু ও চুপ করে বসে থাকে। কবিতা শেষে রুচি যখন তাকায়, তখন চোখে চোখ পড়ে যায়, এক মুহূর্ত, এক চিরন্তন সংযোগ। সেদিন কলেজ শেষে হঠাৎ বৃষ্টি নামে। সবাই দৌড়ে চলে যায়, কিন্তু আরিয়ান আর রুচি দাঁড়িয়ে থাকে কলেজের বারান্দায়। আরিয়ান ফিসফিস করে বলে, তোমার কবিতার সেই ছেলেটা, আমি কি হতে পারি? রুচি ধীরে হেসে বলে, তোমাকে ছাড়া আর কে হতে পারে? সেই মুহূর্তে কলেজ ভবনের বারান্দা, বৃষ্টি আর দুটি হৃদয় সব একসাথে মিলে যায় এক নিঃশব্দ প্রেমে।
প্রেম যখন বাস্তবতার সামনে দাঁড়ায়। প্রেম শুরু হয়েছে, তবে এখন আসল গল্প শুরু। কারণ যখন একটা সম্পর্ক নতুন থাকে, তখন সবকিছুই মনে হয় রঙিন। কিন্তু সময় যতই এগো, ততই সামনে আসে বাস্তবতা, চাপ, ভুল বোঝাবুঝি আর মানবিমান। রুচি আর আরিয়ানের প্রেমটাও ঠিক তেমন। ওরা এখন একে অপরকে ঘি বিশেষ কেউ বলে মানে, তবুও মুখে খুব একটা প্রেমিক প্রেমিকা বলা হয় না। বন্ধুরা যদিও বুঝে গিয়েছে, তবুও কেউ কিছু বলে না। শুধু এক বন্ধু রায়হান মাঝে মাঝে ঠাট্টা করে বলে, বৃষ্টি দেখলেই তো তোমরা দুজন হারিয়ে যাও, কলেজে না প্রেমবাড়িতে এসেছ। রুচি একটু লজ্জা পায়, আরিয়ান হেসে গড়িয়ে যায়। কিন্তু যেই দিনগুলো প্রেম গাঢ় হতে শুরু করে, সেই দিনগুলোই যেন কিছু অজানা চিন্তা নিয়ে আসে। রুচির পরিবার খুব রক্ষণশীল। ওর মা চাইতেন রুচি শুধু পড়াশোনায় মন দিক, প্রেম ভালোবাসা এসব যেন তার জীবনে নিষিদ্ধ। একদিন রুচি হঠাৎ আরিয়ানকে বলে, আমরা কি একটু আস্তে চলতে পারি? আমার মা অনেক কিছু বুঝে ফেলেছেন। আরিয়ান থমকে যায়। মানে তুমি এখন আর যোগাযোগ রাখতে চাও না? রুচি ধীরে বলে, না, তা না, আমি চাই তুমি থাকো, শুধু একটু দূরে থেকে, কিছুদিন কি। এমন কথা শুনে আরিয়ানের মনে কষ্ট হয়। সে কিছু না বলে, শুধু বলে, যদি তুমি ভালো থাকো, আমি দূরে থেকেও থাকব। তারপর থেকে কয়েকদিন দেখা হয় না। ক্লাসে মুখোমুখি হলেও চোখে চোখ পড়ে না, রুচি মুখ ঘুরিয়ে নেয়। এদিকে কলেজে টেস্ট এক্সাম শুরু হয়েছে, পড়াশোনার চাপ বেড়েছে। আরিয়ানের মন পড়ায় ঠিকমতো বসে না, রাতে ঘুম আসে না। মাঝে মাঝে ফোনে রুচির নামটায় তাকিয়ে থাকে, মেসেজ লেখে, আবার মুছে ফেলে। একদিন সাহস করে একটা মেসেজ পাঠায়, তুমি কি ভুলে যাচ্ছ, নাকি আমিই বেশি ধরে নিয়েছিলাম সব? রুচির উত্তর আসে অনেক দেরিতে, আমি ভুলি না লো, শুধু নিজেকে সামলাই। আমরাই একদিন হব, যদি সময় আমাদের পাশে থাকে গি। এই একটুখানি কথাতেই যেন আরিয়ানের বুক ভরে যায়। একদিন কলেজে অ্যাংলো ফেস্ট হয়। সবাই অনেক আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে। রুচি ছিল নাটকের টিমে। নাটকের নাম ছিল অপেক্ষা। শেষ দৃশ্যে দেখা যায় এক মেয়ে রেল স্টেশনে দাঁড়িয়ে আছে অপেক্ষায়, তার প্রেমিক আসবে বলে। রুচি সেই মেয়ের চরিত্রে। তার চোখে তখন জল, আর সে বলছে, যদি তুই ফিরে আসিস, আমি এখানেই থাকব। বৃষ্টির দিনে চায়ের কাপে প্রেমের কবিতায় আরিয়ান দর্শক সারিতে বসেছিল। তার চোখেও তখন জল। নাটক শেষে রুচি আর আরিয়ানের আবার দেখা হয়। কেউ কিছু বলে না, শুধু দুজনের হাত একসাথে ধরা পড়ে চুপি চুপি। তারপর একদিন কলেজের ছাদে বসে রুচি ধীরে করে বলে, আমরা কি পারব সবকিছু পেরিয়ে যেতে? আরিয়ান হেসে বলে, তুমি যদি পাশে থাকো, আমি তো পাহাড়ও পার করে দিব।
তোমার হাতটাই চিরদিনের জন্য চাই। সময় পেরিয়ে গেছে অনেকটা। কলেজের দিনগুলো এখন স্মৃতির পাতায়। রেজাল্ট হয়েছে, রুচি ভর্তি হয়েছে মাস্টার্সে, আরিয়ান একটা ছোট চাকরি পেয়েছে একটি বেসরকারি প্রতিষ্ঠানে গ্রাফিক ডিজাইনার হিসেবে। দুজনের সম্পর্ক আগের থেকে অনেক বেশি পরিণত, কিন্তু এখন সামনে এসেছে সবচেয়ে বড় প্রশ্ন, তবে কি এবার সংসার শুরু করা যায়? রুচি এক সন্ধ্যায় ফোন করে বলে, তুই এখন একটু সময় পাবি? তুই বল, সময় তৈরি করে নেব। আজ সন্ধ্যায় আমার বাড়ি আয় না, মা তোকে দেখতে চায়। আরিয়ান কিছুটা চমকে যায়। মানে ওইভাবে? রুচি হেসে ফেলে, হুম, তোর শার্টের বোতাম সব ঠিক আছে তো? সেই সন্ধ্যায় আরিয়ান ফিরোজা রঙের একটা পাঞ্জাবি পরে রুচির বাড়িতে যায়। রুচির মা খুব শান্তভাবে কথা বলেন। তিনি বলেন, আমরা তো প্রথম থেকেই বুঝেছিলাম, তুমি যদি ওকে ভালো রাখো, আমি আর কিছু চাই না গি। আরিয়ান চোখের জল লুকিয়ে শুধু বলে, আপনি ভরসা রাখুন আন্টি, আমি সারা জীবন রুচির পাশে থাকব। এরপর শুরু হয় বিয়ের প্রস্তুতি। খুব ঘরোয়া আয়োজন, শুধু আত্মীয়, বন্ধুবান্ধব আর ওদের ছোট ছোট স্মৃতির মানুষগুলো। বিয়ের দিনটা ছিল একেবারে শান্ত আর সুন্দর। একতলা ছোট্ট বাসার ছাদে রঙিন বাতি ঝুলানো, মাটির প্রদীপ আর ফুলের মালা দিয়ে সাজানো গেট।